ওরে বাপরে, বাঁচাও
ঝাঁটা দিয়ে পিটাবো আমি।
বাঁচাও রে, ওরে বাবা,
থাম, থাম রে, তোকে ঝাঁটা দিয়ে পিটাবো। থাম।
ওরে বাপরে।
একটা কাজ করিস, গায়ের উপর তাস খেলিস নাকি? হ্যাঁ,
এই শালি মারি ফেললো রে, ওরে বাপরে, ওরে
শালা, পাড়া তোকে পূজা করবো। শালা, তোর কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, মানুষের সঙ্গে তাস খেলা, হ্যাঁ, তাস খেলা কেমন লাগে নেতা, কেমন লাগে? যা, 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 যা। গেলি শালা, এবার আসিস বাড়িতে, এই ঝাঁটাটা দিয়ে এমন মার মারবো না, 7 দিন বিছানা থেকে উঠতে পারবি না। হারামজাদা কোন বাটিকার।
হে উপরওয়ালা, তুমি আমাকে এ কি বিপদে ফেললে। সকালবেলা উঠি তাও বউয়ের ঝাঁটা পিটা খাই, রাত্রিবেলা ঘুমাতে গেলে তাও ঝাঁটা পিটা খাই। আমি কি করব? এদিকে কোনো কাজকর্মও খুঁজে পাই না। সংসারটা কি করে চালাই? আমার পরিবারের মুখে দুমুঠো ভাত কি করে দেই? তুমি আমাকে একটা কোনো পথ দেখিয়ে দাও উপরওয়ালা। কি করব, পথ দেখাও আমারে। কিছু উপায় দাও প্রভু, কিছু উপায় দাও। আমি কি করব, কি করব আমি? আমাকে একটা কিছু উপায় দাও। এই শালা কি ব্যাপার, হাড়ি কিসের হাড়ি এটা? যাই দেখি তো। হাড়ি, উপরওয়ালা মনে হয় আমাকে চোখ তুলে তাকাইছে। দেখি কি আছে এটার মধ্যে। হে উপরওয়ালা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এই গরিবের দিকে তুমি চোখ তুলে তাকিয়েছো। ধন্যবাদ উপরওয়ালা। না দেখি কি আছে এটার মধ্যে।
তুই আমার হাড়ি নিবি? তোর এত বড় ক্ষমতা!
তুই আমার হাড়ি এনেছিস, দে আমার হাড়ি ফেরত দে আমাকে।
না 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 না, এ হাড়ি আমি দিতে পারবো না, এ হাড়ি আমাকে উপরওয়ালায় দান করেছে, এ হাড়ি আমি দিতে পারবো না, এ হাড়ি আমার।
আরে দিতে পারবি না, দাঁড়া। কি ব্যাপার, আমার এত শক্তি হয়েও আমি ওই মানবকে আমি ছুতে পারছি না। আমার এত শক্তি হয়ে কি লাভ? পালালি, দাঁড়া। তুই আমার হাড়ি নিয়ে পালালি, দাঁড়া।
ইস, ওরে বাপরে বাপরে, এত হাগা লাগছে রে, কি করি কি করি, যাই হাগে আসি। ওরে বা,
কেমন তুই আমার হাড়ি নিয়ে পালাবি? এবার দেখ হাঁটতে কেমন লাগে।
কি শান্তি। ওরে বাপরে, হাগে হাগে জীবন শেষ। ওরে বাপরে,
এখনো বলছি, দে আমার হাড়ি, দে।
না দিব না, দিব না, দিব না, দিব না, দিব না।
দিবি না? দাঁড়া, আরো তোকে মজা দেখাচ্ছি। কোথায় পালাবি? তোকে এর থেকে বড় শাস্তি দিব, দাঁড়া।
ওরে বাপরে বাপরে বাপরে, শান্তি। ওরে বাপরে বাপরে, ওরে বাপরে বাপরে বাপরে, মরলাম।
ওরে বা, মুতে মুতে জীবনটা শেষ হয়ে গেল, মাথাটা কি জ্বলতেছে রে। ওরে বাপ, এই শালা একটা হাড়ির জন্য এই জিন আমার পিছা ছাড়ে না, আমি কি যে করি না, এইখানেই চুপচাপ বসে থাকি। ওরে
এইবার কোথায় যাবি তুই? এইবার তো দাঁড়া। না, তুই তো এইভাবে সোজা হবি না, দাঁড়া, তোর জন্য আলাদা ব্যবস্থা করছি আমি।
বলুন মেরি আকা।
ওই যে দেখতে পাচ্ছিস সামনে ছেলেটা দৌড়াচ্ছে, ওর কাছে আমার একটা কলস আছে, যা তোর রূপে ঝলক দেখে কলসটা নিয়ে আয়।
যথা আজ্ঞা।
যা।
এ চলে গেল যে, এ তো কিছুতেই হার মানছে না। আমাকে এক্ষুনি আকাকে গিয়ে জানতে হবে।
এবার আমার কাজ হয়ে যাবে।
আকা, তোমার লোকটা চলে গেল।
কই দে। কি? তাহলে তুই আনতে পারছিস? এবার তোকে ভস্ম করে দিব নর্তকী। এবার আমাকে নিজে কিছু করতে হবে না, এবার আমি নিজেই যাব।
আরে কোন দিকে আসো? আরে এদিকে আসো, দেখো আমরা কোটিপতি হয়ে গেছি। আসো আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আরে দেখে যাও, দেখে যাও, দেখে যাও। এই দেখো, এর মধ্যে কোটি কোটি টাকার সোনা আর কোটি কোটি টাকা আছে।
কিটা?
আজ থেকে আমরা বড় লোক হয়ে গেছি, আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ, দাও আমাকে, দাও, আমি রাখে দিই ঘরের মধ্যে, দাও, দাও, দাও।
নাও নাও নাও।
দেখলি, আমার হাড়ি আমার কাছে আসলো।
এই কোথায় গেল? আরে আমার সর্বনাশ হয়ে গেল। আরে বউ কোথায় আছিস রে? আরে আরে আমার সর্বনাশ হয়ে গেল।
ওই মরদটা আজকে কোথায় গেল রে? ওকে যদি আমি পাই তো ওর একদিন কি আমার একদিন, ঝাঁটা পিটা করে ওকে লাল করে দিব দেখি।
আরে কি সর্বনাশ হয়ে গেল রে।
এই মরদ কান্না কান্দিস কেন? কি হয়েছে?
আরে আর বলো না, তোমাকে মনে করো একটা দিনকে আমি কোটি কোটি টাকার সম্পত্তি দান করে দিয়েছি রে।
তুই কেমন মরদ রে, নিজের বউয়ের মধ্যে জিনের মধ্যে পার্থক্য খুঁজে পাস না? দাঁড়া তোকে আজকে আমি শালা, জীবনটা আমার শেষ করে দিল। আয় আসিস কালকে বাড়িতে, আজকে তোর জন্য দুয়ারে বন্ধ সবসময়।